আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। দোয়া করি সকলে যেন এভাবেই ভালো থাকেন এবং আমাদেরকে সাপোর্ট করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে সাগর পাড়ে চলে এসেছি। আজকে আমাদের শেষ দিন এবং কিছুক্ষণ পরে আমাদের সময় শেষ হয়ে যাবে, আমরা আমাদের গন্তব্যে ফিরে যাব। তো শেষ মুহূর্তে যাওয়ার আগে আমরা আবার আপনাদেরকে একটু সাগর পাড়ে সাগরের আবহাওয়াটা দেখানোর জন্য এবং নিজেও একটু সাগরের এই পরিবেশটা উপভোগ করার জন্য এসেছি। তো বিগত যে 2-3 দিন আমরা এখানে ছিলাম, আছি, আপনারা আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখছেন, আমরা কোথায় ঘুরছি, কোন পরিবেশে খাওয়া দাওয়া করছি, কোন পরিবেশে থাকছি, হোটেল কেমন, আমাদের সার্ভিস কেমন, আমাদের সব কিছু আপনারা দেখেছেন ইনশাল্লাহ। আশা করি যারা আমাদের সাথে আছে বা আমাদের গেস্ট যারা ছিল সবাই অনেক হ্যাপি, সবাই অনেক স্যাটিসফাইড এবং আমরাও তাদেরকে নিয়ে স্যাটিসফাইড আছি ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদের সঙ্গে ভ্রমণ করতে চান, আমরা বাংলাদেশের অধিকাংশ স্পটে যত পর্যটন স্পটগুলো আছে সকল স্পটে আমরা ভ্রমণ করি। তো আপনারা কুষ্টিয়া এবং কুষ্টিয়ার আশপাশের জেলা থেকে যে যেখান থেকে ইচ্ছুক থাকবেন আমাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ভ্রমণের ব্যবস্থা করব। আমরা কর্পোরেট ট্যুর এবং অফিসিয়াল ট্যুর এবং নর্মাল কেউ যদি সিঙ্গেল কাপল আসতে চায় আমাদের সঙ্গে, সেই সকল ব্যবস্থা আমাদের করা আছে আপনাদের সকলের সুবিধার্থে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। দুঃখিত, পড়ে গেছি, ধন্যবাদ, ভালো থাকবেন। পড়ে গেছি, গোসল করলাম।